নমস্কার, Fishing Club Barrackpore চ্যানেলে আপনাকে স্বাগত। তো বন্ধুরা, আজকে কিন্তু আমরা এসেছি আদ্রা তোসলে পুকুরে। তো বেশ কিছু সিট হয়ে গেছে, আমরা কিন্তু আমরা লেটেই এসেছি। তো আজকে আমরা যে কটা সিট হয়েছে সব কটা সিটে যাবো, ঘুরে ঘুরে দেখবো কীরকম কী মাছটা পেয়েছে, আর প্রত্যেকের জালের ভিডিও কিন্তু করবো আমরা। তো আসুন দেখে নেওয়া যাক কীরকম কী মাছটা হয়েছে আজকে। এখানে কিন্তু অলরেডি খুব সুন্দর করে রান্নাবান্নার সিস্টেম করা হয়েছে, দেখতেই পাচ্ছেন। রান্নাবান্না কিন্তু এখানে রেডি করা হচ্ছে এবং শিকারিরা কিন্তু খুব সহজেই এখান থেকে খাবারটা পেয়ে যাবে। আর আজকে দেখুন মোটামুটি পনেরোটা মতো সিট হয়েছে। ওপারে বেশ কিছু পরিচিত শিকারি এসছে, তো আমরা কিন্তু ওপারটাও যাবো এবং আগে ওপারটাকে দেখে আসবো কীরকম কী মাছটা হয়েছে, দেন আমরা এপারটা আসবো। আর বন্ধুরা, এই পুকুরটা কিন্তু আগামী এক তারিখ পর্যন্ত চলবে, অর্থাৎ শনিবার পর্যন্ত কিন্তু চলবে। ভালো হচ্ছে, দারুণ শট। বন্ধুরা, আমরা কিন্তু এপাশটাও যাচ্ছি, আর প্রথমে কিন্তু এপাশটা দেখে নেবো কীরকম কী মাছটা খায়। আর আজকে সবার কিন্তু জালের ভিডিও আমি করে এখানে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু এপাশটা চলে এসেছি। শিকারীদের বক্তব্য অনুসারে এদিকটাই নাকি ভালো মাছ খাচ্ছে, তো আমরা কিন্তু সেটাই দেখব। এই যে কত নম্বর সিট? আঠাশ নম্বর সিট। এই যে আঠাশ নম্বর সিটটা আমরা একটু দেখে নিচ্ছি কীরকম কী মাছটা হয়েছে। ওটা চার পিস মাছ তো, চার পিস মাছও দেখতে পাচ্ছি, এটা নিয়ে মনে হয় পাঁচ পিস, তাই তো? ও, আর তলায় আরও রয়েছে। ও আচ্ছা, তাহলে তো ভালোই হয়েছে দেখছি। আচ্ছা, বেশ কিছু সাইজের রুই রয়েছে দেখছি।
মানে আজ রিপোর্টটা খারাপ নাই এদিকে তার মানে। এবারে জালটা একটু চাগিয়ে তোলা দেখি। বাহ বাহ বাহ, দারুণ দারুণ। দশ পিস মতো কাতলা হয়েছে তাই তো? বাহ দারুণ। এই যে আঠাশ নম্বর সিটের ওই আরেকজন দাদা ওখানে বসে খাচ্ছে। ছাব্বিশ নাকি উনত্রিশ? পাশের সিটটাতে ভালো সিট মাছ হয়েছে দেখুন, দশ পিস মতো দেখলাম মাছ হয়েছে ওখানে। আচ্ছা, খারাপ হয়নি, পাঁচ ছটার মতো হয়েছে, সব সাইজেরই আছে মোটামুটি। বাহ দারুণ সাইজ। এই দেখে নিন উনত্রিশ নম্বর সিটের সমস্ত শিকারীদের কি
আস্তে আস্তে যাও খাবে তো, খাচ্ছে তো মজা নেই।
খাচ্ছে, খাইয়ে যাও।
হুম, আবার কি খাবে যখন মজা নিবি তখন।
কাতলা
ওইটা না, ওইটা না, ওই দেখ বসে রয়েছে। এই চন্দন দে না একটু ওকে না। ওই চন্দন দা একটু জালিটা দে না, যা ওই ওই সিটটা, পাশের সিটটা যা। না না ওইটা না, একটু যা, একটু যা, ওই একটু যা, ওই যে কি মাছ
ওখান থেকে ওখান থেকে ল্যান্ডিংটা মেরে না। কাতলা কাতলা
ছোট, ওই সাইডে যা, ওই সাইডে যা, আমি ওই সাইডটা যা, একটু তুলে নিবি।
খুব ছোটো নয়,
হ্যাঁ যা, হ্যাঁ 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 ওর কাছে, ওর কাছে।
দোকানে ল্যান্ডিংটা দিয়ে মারো না না।
পাতলা
আপনাদের ল্যান্ডিং কই?
ল্যান্ডিং নয়, হাতে করে তুলে নেবে এখনো। কি সুন্দর দেখো, নিয়ে আসবে দেখো। ভালো আর একটু ছোট কর, এবার জুতোটাকে ধর, জুতোটাকে ধর, জুতোটাকে ধর। বাবা, হা হা, আর কাঁটাটাকে ঝোলাসনি, এবার বুঝলে তো। ও
উড়েই যাচ্ছে। সমুদ্রের মাছটা দেখছি আমাদের ব্যারাকপুরের শিকারি।
জল
সোনুদার হচ্ছে একত্রিশ নম্বর সিট, তিরিশ নম্বর সিট। আচ্ছা, গোটা এক দুই তিন চার পাঁচ ছটা আছে নাকি? ছটা না পাঁচটা? ছটা, ছটা, ছটা মাছ আছে। ঠিক আছে। হ্যাঁ দাদা, টোপটা ফেলে দাও নাকি, একটু মাছটা দেখাও। দাদা কত নম্বর? একত্রিশ। বাপিদা আসছি, দাঁড়াও। আচ্ছা, এটা দাদাদের সিট। গোটা ছয়েক হয়েছে নাকি? না গোটা পাঁচেক, পাঁচটা মতো আছে। এই যে দাদাদের দেখিয়ে দিচ্ছি। দাদারা কোথেকে আসছো? জনাই থেকে। বাহ, খারাপ হয়নি, মোটামুটি সাইজের মাছ আছে সব কটাই। এই যে দাদাদের টিমদেরকে দেখিয়ে দিচ্ছি একটু। দাদাদের কত নম্বর সিট? বত্রিশ নম্বর সিট। এই যে চন্দন দা এখানে বসে রয়েছে, আমাদের খুব পরিচিত শিকারি। বত্রিশ নম্বর সিটের আজকে মাছটা একটু দেখে নেবো। গোটা পনেরো হয়েছে মনে হচ্ছে নাকি? গোটা সাত আট এক হয়েছে, সব কটাই সাইজের আছে। হুম, সব কটাই সাইজের আছে, আর দরকার নেই। একটা দুটো তিনটে চারটে পাঁচটা, পাঁচটা মতোই হয়েছে। তো তারপর আর একটা হয়নি? আচ্ছা, আর বাপিদা আজকে আদ্রা তোসলে পুকুরে। এই যে দেখুন বাপিদার সেই পরিচিত ছিপ, বেতের ছিপ। এই দেখুন, এই যে বাপিদা বসে আছে। বাপিদার গ্রুপটাকে দেখে নিন, কচি কাঁচা সমেত। বাপিদার মাছ কোথায়? বাবা, ভালোই মাছ আছে দেখে যা মনে হচ্ছে।
किसका कौन सा कंपनी का है?
আচ্ছা, বাপিদার মাছটা আমরা দেখতে যাচ্ছি।
नहीं भेजा
তুই নিচে ভালো করে দাঁড়া, তারপরে নামবি, ঠিক আছে?
आप लोग तो नहीं भेजा, हम पहली बार नहीं पाए।
নিচে পড়িস না। এক দুই তিন চার পাঁচ, এখানে তো পাঁচ ছটা দেখা যাচ্ছে।
एक बार नाम बताइए, कौन सा कौन सा कंपनी है?
এই সাবাস, বারো চোদ্দোটা হবে মনে হয়, তো চালাতে পারবে না।
अच्छा, हम देखते रहते हैं।
রুই মাছও আছে, এই দেখতেই পাচ্ছেন, আর দেখাতে পারছে না, বাচ্চা ছেলে, বা তুলতে পারছে না। একটা মনে হয় একটু সাইজের আছে মনে হচ্ছে নাকি?
হ্যাঁ, সাড়ে তিন সাড়ে তিন হবে।
তিন সাড়ে তিন আছে। একটু ঠেলে দেখছি, নাহলে মাছগুলো মরে যাবে। একটু কিছুতে ঠেলে দে।
দেখি লাইনটা দাও, লাইনটা দাও, লাইনটা দাও।
এটা হ্যাঁ বাবু, মোটামুটি গোটা দশ পনেরো হয়েছে। যে পুরো টিমটাকে দেখে নিন। দাঁড়া ঘুরে আসছি, দাঁড়া তোমার এখানেই বসছি।
বুলবুল সাহেব।
আচ্ছা,
আর ইনি হচ্ছেন আমাদের সিএ।
আচ্ছা, দাদাদের সব কাস্টিং হুইল। বাহ দারুণ, ফেলতে ফেলতে অভ্যাস হয়ে গেছে পুরো একবার।
বলো না, আমাদের একটা ইয়ে ব্যবস্থা করবে বলেছে মালিক।
মাছ হয়নি আজকে? আচ্ছা, কত নিয়েছে আজকে? কত নিয়েছে তোমাদের?
চার হাজার টাকাই নিয়েছে, বলে যে কিছু করবে।
কম টম কিছু করবে মানে একদমই কি হয়নি নাকি এক দু তিনটে?
তিনটে, একটা গায়ে বেঁধে আর দুটো কাতলা, একটা মৃগেল।
আচ্ছা আচ্ছা, মানে এদিকটা একটু মাছটা খাইনি, মা যা মাছ খেয়েছে ওপাশ থেকে যা খেয়েছে খেয়েছে।
হ্যাঁ,
আচ্ছা দাদাদের একটু দেখে নি। দাদারা কোত্থেকে আসছো? হাওড়া থেকে। ঠিক দেখি বুঝে গেছি।
এইটা একদম ঠিক, ঠিক দেখলেই
এটা কি রাজুদা বাক্সারা নাকি নাকি বুম্বাদা?
হ্যাঁ
কোনটা?
কি আর দশ
এই কল কল আরদাস। আচ্ছা, মাছ কোথায়?
ওই তো মাছের
কটা হয়েছে?
আচ্ছা গোটা পাঁচটা পাঁচটা মাছ
এদিকে দেখাও দেখি, যে কোনো একজন আসো দাদা।
একটু তুলে দাও না,
বাবু একদিকে আয়, একজন দিকে তোল দেখি।
জানা
ও তুলতে পারবে না সেভাবে। তোমাদের কত নম্বর সিট? ছত্রিশ। আচ্ছা, ছত্রিশ নম্বর সিটের মাছটা একটু আমরা দেখে নেবো। হাওড়া শিকারি, বাপুদার এলাকার থেকে লোক। আচ্ছা, গোটা পাঁচেক হয়েছে, কিন্তু সবকটাই সাইজের হয়েছে। বাহ বাহ, সবকটাই সাইজের মাছ হয়েছে। মাছ কম পেলে কী হবে, সাইজের মাছ হয়েছে সবকটা।
আরে আমি ধরতে গেলাম।
হ্যাঁ, এখানে নিয়ে নিয়েছে, এখানে নিয়ে নিচ্ছে।
ওপর দিয়ে গেছে, ওপর দিয়ে ওপর দিয়ে ওপর দিয়ে ওপর দিয়ে।
নে নে, ঠিক আছে, নে। ছোট মাছ আছে, গালে পড়েছে মতো মাছ বেটা।
না না, ভালো সাইজ আছে, খুব খারাপ খুব খারাপ নয়। লোকের এই খাচ্ছে না, তুই বলে ছোট বড়।
ল্যান্ডিংটা কই?
না তুলতে পারবে না, লাইনটা নিয়ে এসো।
এই জায়গা ছিল, টাকা টাকা
এমন
এমন খেয়েছে তিনজনই ঘন মনে হয়ে গেছি।
ও মা ছিপ হাত বাইরে রেখে দিচ্ছি।
আরে এও হাত বেড়েছে দিক থেকে বাড়া।
আরে বাবা, তুমি হাত মেরেছো বলে আমি আর ছেড়ে দিচ্ছি।
আমিও হাত বেড়েছি, শহীদুলও হাত বেড়েছে।
ওই গেল, ওপারে চলে গেল। এই সাবাস,
আমি হাতে মধ্যখানে রেখেছি।
আজকে কচির হাতে কাতলা নাকি?
কচি কাতলা।
কচি কাতলা। যা ভাঁজ দিল না, তুমি দেখলে না তোর যা ভাঁজটা দিলে না এরকম।
এই স্যার, এই যে কোচের কিন্তু খারাপ সাইজের কাতলা না কিন্তু।
চল এগিয়ে চল। হ্যাঁ গাঁটটা নিয়ে যাও বলবো দা।
দাদাদের কি আর মাছ হলো? একটু জালটা একটু টেনে দেখিয়ে দাও কীরকম কি মাছ হচ্ছে। কোন দিকে জাল, কোন দিকে? আচ্ছা, এগারো নম্বরের জালটা একটু আমরা দেখে নেবো আজকে। যে এগারো নম্বরের জালটা একটু আমরা দেখে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন মোটামুটি বাহ সবকটাই সাইজের মাছ। একটা দুটো তিনটে চারটে পাঁচটা, বাহ দারুণ সবকটা, সব সবকটা সাইজের মাছ, সবকটা সাইজের মাছ। কোথা থেকে আসা হচ্ছে আপনাদের?
তোমাদের বাড়ির পাশে পাশেই জাগুলি।
আচ্ছা আচ্ছা, পাশেই বাড়ি।
চারটে হয়েছে আর চারটে নষ্ট হয়েছে।
চারটে হয়েছে, চারটে নষ্ট হয়েছে।
একটা ভোরবেলা সাড়ে তিন সাড়ে তিনের মাছ নষ্ট হয়েছে, সেপরে লেগে ওইখানে গাছে।
আচ্ছা, এই জাল একটু তুলে দেখো না, আমার এক হাতে তোলা মুশকিল। দাদাদের কত নম্বর সিট? তেরো, চোদ্দো।
আমাদের চোদ্দো
আচ্ছা, চোদ্দো নম্বর সিটের মাছটা একটু দেখে নেবো আমরা।
মাছ নষ্ট হয়েছে, অস্ত নষ্ট হয়ে গেছে প্রচুর মাছ। আর নটা মাছ হয়েছিল, সাইজগুলো ভালো মাছ।
আচ্ছা, চারটেই মোটামুটি সাইজেরই মাছ আছে, খারাপ না, সব দেড়ের উপরেই আছে। সাইজ নিয়ে কোনো কথা হবে না সত্যি কথা, সব কটা সাইজের মাছ। নম্বরের চোদ্দো নম্বর না পনেরো নম্বর? পনেরো। পনেরো নম্বরের মাছ কোথায় দেখান দেখি একটু, কোথায় কোন দিকে? আচ্ছা, পনেরো নম্বরের মাছটা একটু দেখে নেবো। এই দেখুন পুরো গ্রুপটাকে দেখিয়ে দিচ্ছি।
মাছ আমাদের মিস হয়েছে গো, কাঁটা ভেঙে চলে গেছে বড় মাছে।
এই দেখুন পনেরো নম্বরের সমস্ত সদস্যরা বসে আছেন। আর এদিকে পনেরো নম্বরে টোটাল তিনটে মাছ হয়েছে, তার মধ্যে একটা একটু সাইজে আছে, একটা তিন সাড়ে তিন আছে, একটা দেড়ে আছে, একটা রুই মাছ রয়েছে। এ পড়ে আছে, পড়ে আছে, পড়ে আছে, নামিয়ে দে বাবু। এই যে
আমার কাঁটা ফাঁটা ভেঙে চলে গেল তো।
চাচার খবর কি, মাছ হয়েছে আজকে? কটা মাছ হয়েছে আর কটা মাছ মিস হয়েছে?
মোটামুটি তিনটে মিস হয়েছে। ও
আচ্ছা, পাঁচটা মিস হয়েছে। আর কটা ধরেছেন?
গোটা চারেক হয়েছে।
গোটা চারেক হয়েছে। আচ্ছা, আমরা মাছটা দেখে নেবো, কোথায় মাছটা, কোথায়?
এই মাছটা একবার তুলে দেখাতো।
আচ্ছা, কোথায় গেল দেখি। ষোলো নম্বরের মাছ তাই তো?
না, আঠেরো।
সত আঠেরো নম্বরের মাছ। আচ্ছা, আঠেরো নম্বরের বেশ কিছু মাছ হয়েছে, ভালোই হয়েছে। রুই মাছ হয়েছে একটা দুটো তিনটে, কাতলা মাছ হয়েছে একটা দুটো তিনটে চারটে, চারটে মাছ হয়েছে।
তিনটে।
বাহ, খারাপ হয়নি মোটামুটি, আপনাদের খারাপ হয়নি, অনেকগুলি মাছ হয়েছে। শেয়ারপুরি ঘাটে এখান থেকে আমি নর্মালি ঘাট থেকেও আসি, আবার এপাশ থেকেও ঘুরেও আসি। আজ কি কত নম্বর সিট দাদাদের? আঠেরো নাকি কুড়ি নম্বর।
না না কুড়ি কুড়ি
এই যে কুড়ি নম্বর সিটের মেম্বারদের দেখে নিন, এখানে সব বসে রয়েছে, বাকিরা খাওয়া খাচ্ছে এখানে। মাছ কোথায়?
মাছ ওখানে আছে, মাছ একটাই শর্ট হয়েছে, একটাই হয়েছে।
একটাই শর্ট হয়েছে, একটাই আছে। কোথায় সেই মাছটাই কোথায়?
ওই তো ওখানে, এর আগেটাই, এর পরে শিখতে আছে।
বাপরে বাপ, এখানে যাওয়াই মুশকিল। আচ্ছা একটাই মাছ হয়েছে, একটা মাছ কোন দিকে? এই দেখুন সমস্যা, কোন দিকে কোন দিকে? আচ্ছা এই দেখুন গ্রুপ এখানে দেখুন, এই দেখুন আজকে কোচি আমাদেরকে মাছ দেখাচ্ছে। আসো কোচি, ওখান থেকে দেখাও, আমি এখান থেকে দেখে নিচ্ছি। এই যে
বিশাল বড় বড় মাছ পড়েছে, দেখো এই দেখো।
আচ্ছা একটাই হয়েছে রুই মাছ। এই দাদাদের একটু অবস্থা খারাপ।